হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন এই অন্নদা একাদশীর মাহাত্ম্য। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ekadashi মাহাত্ম্য কি? যখন যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করলেন, কৃষ্ণ ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে তার এক সুন্দর কাহিনী বললেন। বলছে, এই ব্রতর যদি কেউ মহিমা শ্রবণ করে তাহলে তো তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়, আর যদি কেউ ব্রত করে তাহলে তার পাপের যত রকম কর্মফল আছে সমূলে বিনাশ হয় এবং দগ্ধিত হতে হয়। তো সেই জন্য আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। এই এমন একটা ekadashi যেটা প্রত্যেকটা ভগবত ভক্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজ রাজা যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণ বলছেন, শুনুন, পুরাকালে সত্যযুগে একজন রাজা ছিল, সেই রাজার নাম ছিল হরিশ্চন্দ্র। আর এই হরিশ্চন্দ্র তিনি এই জগতে সত্যবাদী রাজার রূপে তিনি ত্রিজগতে চতুর্যুগে তিনি অত্যন্ত বিখ্যাত হন। তিনি ধর্মের পাঁচটা লক্ষণ, সেই পাঁচটা লক্ষণ হলো অহিংসা, সত্যম, স্তয়ম, শৌচম, সংযমম এবচ এতৎ সামাসি যুক্তম প্রোক্তম ধর্মস্য পঞ্চলক্ষণম। 1, অহিংসা পরম ধর্ম। 2, চৌর্যম, চুরি না করা। 3, সুচিতা, শুদ্ধতা রক্ষা করা। 4, সংযম, সংযম মানে ইন্দ্রিয়কে সংযমে রাখা। আর 5 নম্বর সত্য কথা বলা। এটা ধর্মের লক্ষণ। আমরা শুনছেন ধর্ম চারটা পা আছে, কি? দয়া, সত্য, তপ, শৌচ ইতি পাদা কৃত্যা কৃত্যাহ অধর্ম অংশ ত্রয় ভগ্ন। সত্যযুগ থেকে ধর্মের চারটা পা, দয়া, সুচিতা, সত্যবাদিতা, তপস্যা। কিন্তু অধর্মাংশ ত্রয় ভগ্ন, এক একটা যুগে ধর্মের এক একটা পা ভেঙে যায়। সত্যযুগে এক পা কেবল ধর্ম দাঁড়িয়ে আছে, অর্থাৎ সার বিশ্ব, অর্থাৎ সার রূপে ধর্ম এক পায়ে দাঁড়িয়েছে। এটা গরুকে এক পায়ে দাঁড়াতে কত কষ্ট হয়, আর যে পায়ে দাঁড়িয়েছে সেই পাটা আবার কলি প্রহার করছে। এটা দেখার সঙ্গে সঙ্গেই পরীক্ষিত মহারাজ শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে আপনি দেখবেন 19 অধ্যায়ে তিনি কিভাবে তাকে হত্যা করার জন্য তৈরি হয়ে গেছিলেন। বলছে, যে ধর্ম এক পায়ে দাঁড়িয়েছে তাকেও তুমি প্রহার করছো, তোমাকে রাখবো না। অধর্মের চারটা পা, দূতাং পানাং স্ত্রং শূন্য যত্র অধর্ম চতুর্বিবাদা। আর ধর্মের চারটা পা, দয়া, সত্য, তপশৌচ ইতি পাদা কৃত্যা কৃত্যা। তো অধর্ম ধর্মকে কেটে দেয়। তো দয়াকে যদি কেটে দিতে হয় তাহলে কি হলো? জীব হত্যা, শোনা।
আর সুচিতাকে যদি নষ্ট করতে হয় তাহলে তপস্যা, অর্থাৎ সুচিতাকে নষ্ট করে অবৈধ মেলামেশা। তো সেই জন্য এক একটা ধর্মের এক একটা পা নষ্ট হয়। দয়াকে নষ্ট করে জুয়া খেলা, তপস্যাকে নষ্ট করে অবৈধ সঙ্গ, শুদ্ধিতাকে নষ্ট করে নেশা, আর জীবত্বা নষ্ট করে দয়াকে। সেই জন্য আজ ধর্ম একটা পায়ে দাঁড়িয়েছে, সেটা হলো সত্যবাদিতা। সেই সত্যবাদিতা এত ইম্পর্টেন্ট, রাজা এই সত্যকে রক্ষা করার জন্য নিজেই তার পুত্র, তার কন্যা, এমনকি নিজেকেই তিনি বিক্রি করে দেন, কিন্তু তিনি ধর্মভ্রষ্ট হয়নি, সত্যকে তিনি বাঁচিয়ে রেখেছিলেন। তারপর এই পালন করতে করতে তার স্ত্রী বিক্রি হয়ে গেল, এমনকি তার সন্তান পর্যন্ত মারা গেল, তিনি ডোম হয়ে গেলেন, তিনি শূদ্রের কাজ করলেন, শূদ্রের কাছে দাসত্ব হয়ে গেলেন, তবু তিনি সত্যবাদিতাকে নষ্ট করেননি। আর এই কলিযুগে ধর্ম যে একটা পায়ে দাঁড়িয়ে আছে সত্যবাদিতা, এটা যদি ভক্তরা নষ্ট করে দেয় ধর্ম যাবে কোথায়? আজ এই ধর্মকে কেন্দ্র করে বলি মহারাজ আর বামনদেবের সঙ্গে কথা হচ্ছে। শুক্রাচার্য বলছে তুমি মিথ্যা বলো। বলি পাঁচ জায়গায় মিথ্যা কথা বললেই কোনো পাপ হয় না, পাপ হয় না মানে ততটা নিন্দনীয় না, পাপ তো হবেই। তখন বলছে কি কি সেই পাঁচটা জায়গা? শ্রীমদ্ ভাগবতমে অষ্টম স্কন্ধের 19 অধ্যায়ের 24 নম্বর শ্লোক। ধর্ম মিথ্যা কত স্থানে বলা হয়েছে? মিথ্যা কত স্থানে বলা যেতে পারে, কিন্তু না বলা উচিত। স্ত্রীষু নর্মবিহয়েচ বৃত্তাত্ম প্রাণসংকটে গো ব্রাহ্মণ অর্থে হিংসায়ম ন নিত্যম সদ্ যোগস্ফীতম। অর্থাৎ এক, স্ত্রীলোককে বশীভূত করার জন্য, দুই, পরিহাস ছলে, তিন, অনেক সময় বিবাহেতে, 4 নম্বর জীবিকা অর্জনে, 5 নম্বর বিশেষ করে জীবন বিপন্ন হলে, 6 নম্বর গাভী এবং ব্রাহ্মণের হিতার্থে, 7 নম্বর শত্রু হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যদি মিথ্যা বলা হয় ততটা নিন্দনীয় নয়। কিন্তু মনে রাখবেন, আজ বলি মহারাজ এই কথা শোনার পরে তার গুরুদেব শুক্রাচার্যকে বলছেন, হে গুরুদেব, নহি অসত্যাৎ পরম অধর্ময়ী ইতি উবাচা ভূয়ম সর্বম ষড্ডুম মনন অল্লে রীতে অলিক পরম ভারম। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম অষ্টম স্কন্ধের 20 অধ্যায়ের 8 নম্বর শ্লোক। হে গুরুদেব, অসত্যের মতো এত গুরুতর অধর্ম আর কিছু নেই। সেই জন্য মাতা বসুন্ধরা অত্যন্ত খেদ এবং দুঃখের সঙ্গে বলেছেন, আমি মিথ্যাবাদী মানুষ ব্যতীত যে কোনো ভার, পাহাড়, পর্বত আদি অতীব অতি ভারী বস্তুকে সহজে আমার বুকের উপরে আমি বহন করি। আমি অত কষ্ট এবং অসহ্য বেদনা অনুভব করি না, কিন্তু তার থেকে হাজারো লক্ষ গুণ আমি অত্যন্ত কষ্ট এবং অসহ্য বেদনা অনুভব করি যদি মিথ্যাবাদীকে বহন করার জন্য। এই জন্য যারা মিথ্যাবাদী তাদের ভার বহন করতে গিয়ে আজ ধাত্রীমাতা অত্যন্ত বিষণ্ণতার সঙ্গে এবং খেদের সঙ্গে তিনি বলছেন, সব কিছু বহন করব, অনায়াসে আমার অত কষ্ট, কিন্তু মিথ্যাবাদীর ভার আমি বহন করতে আমার অত্যন্ত কষ্ট হয়, এমনকি আমি পারি না মিথ্যাবাদীর ভার বহন করতে। তো সেই জন্য ধর্ম যে কলিযুগে একটা পায়ে দাঁড়িয়ে আছে সত্যবাদিতা, তাকে রক্ষা করা উচিত। যদি রাজা হরিশ্চন্দ্র সত্য যুগে তিনি এতটা করতে পারেন, এত পরীক্ষার পর্যবসিত হন, যেমন দেখবেন গঙ্গা যখন বাইর হয়, গোমুখ থেকে আসে, পাহাড় পর্বত থেকে শুরু করে অনেক বড় পাহাড় পর্বত গঙ্গার সামনে পড়ে যায়, কিন্তু গঙ্গা সেখানে দাঁড়ায় না, সেটাকে উপচে তিনি আবার আসে। আরে জনুমনি পাপ করে নিল, ভাগীরথকে গঙ্গা আনতে গেলে কত কষ্ট করতে হয়েছিল। শিবজি তার জটায় ধরে রাখলো, পাতালে চলে যাবে, জনমনু পান করে নিল। যেমন হনুমান সীতাকে খোঁজ করতে যাচ্ছেন, সমুদ্রের ভিতরে সুসেনা তাকে খেয়ে নিলেন, লঙ্কিনীর সঙ্গে তার যুদ্ধ করতে হলো, ব্রহ্মাস্ত্র দিয়ে তাকে বেঁধে দিলেন। ভাইরে, ভালো কাজে বাধা আসবেই। আজ হনুমান লক্ষ্মণের শক্তিশালী লেগেছেন, তো তিনি যাচ্ছেন বিষণ্ণ করণয় আন্তির গন্ধমাদন পর্বতে। রাস্তায় যেতে যেতে এক অপ্সরা তাকে স্নান করতে গেছেন, তার পা ধরে নিয়েছেন। কালনেমি সাধু বেশে তাকে ঠকানোর চেষ্টা করছে। অনেক ভালো কাজ করতে গেলে বাধা আসবেই। সেই জন্য এত পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেও রাজা হরিশ্চন্দ্র ধর্মভ্রষ্ট হননি এবং তিনি সত্যবাদিতা রক্ষার জন্য তিনি সবকিছু পরিত্যাগ করেছেন। দাসত্ব কি, নিজের সন্তান কি, সবাইকে হারিয়েছিলেন। তার কোনো এক ভাগ্যচক্রে তিনি যখন অত্যন্ত কষ্টের ভিতর দিন যাপন করছেন, একদিন গৌতম ঋষি সেই তার ডোম যেখানে মানুষ পড়াতেন সেখানে গিয়ে তিনি হাজির। গৌতম ঋষিকে দর্শন করার সঙ্গে সঙ্গে রাজা আনন্দে উদ্বেল হয়ে উঠলেন এবং তিনি বলতে লাগলেন, দর্শন পর্শন আলাপ সহ বাস আদবি ক্ষণভঙ্গুর পুনন্তি জীবস্য সাক্ষাৎ অপি চ পুরুষম। সাধুদের ক্ষণভর দর্শন স্পর্শন সম্ভাষণ সঙ্গ প্রাপ্তি করতে পারলে জীবের জন্য বিশেষ সৌভাগ্য উদয় হয়েছে এবং অর্জন করেছে, তা নিয়ে কোনো সন্দেহ করা উচিত নয়। এবং এর ফলে জীবের তৎক্ষণাৎ পবিত্র হয় এবং যারা ভগবত ভক্তিতে যুক্ত আছেন তাদের দর্শন করার পরে যে কি তার সৌভাগ্য উদয় হবে তা কেউ বর্ণনা করে সমাপ্ত করতে পারবে না। সেই জন্য বলা হয়েছে, ধন্য অহম কৃত্য কৃত্য অহম অদ উয়ম গৃহম আগত দুর্লভম দর্শন যদ্বৈ বৈষ্ণবদম যতহরে। আমি ধন্য, আমি কৃতকৃতার্থ, কেন আজ আমি বৈষ্ণবের শুভ দর্শন প্রাপ্ত হয়েছি। শাস্ত্রে বলা হয়েছে ভগবান দর্শন আর বৈষ্ণবের দর্শন অভিন্ন। সেই জন্য বলছেন আদ্যমেম সফলম জন্ম, আদ্যমেম সফলম তপ, আদ্যমেম সফলম ভাগ্য মম সম্মুখে বৈষ্ণব আগতঃ। যদি কোনো ভক্তের সামনে বৈষ্ণব দর্শন দেন তার জন্ম সফল, তার তপস্যা সফল, তার ভাগ্য সফল। বলছে মেরু মন্দর তুল্য বই পুণ্য পুঞ্জ ময়াকৃতা সমপ্রাপ্তম দর্শন যদ্বৈ মম সম্মুখে বৈষ্ণব দর্শনম। মেরু পর্বত সম যদি কেউ পুণ্য অর্জন করে, আর অনেক ভালো যজ্ঞ আদি অনেক অনেক পুণ্য অর্জন করে, কিন্তু যদি সমস্ত তার থেকে আমি অবশ্যই মেরু পর্বত আদি সাদি পুণ্য রাশি সঞ্চয় করেছি, নইলে আমার ভাগ্যে আজ বৈষ্ণবদের দর্শন হতো না। এই বলে তিনি দণ্ডবত প্রণাম করলেন এবং ঋষি বলল, তুমি এখানে? বলে হ্যাঁ। তার সমস্ত বৃত্তান্ত বললেন, সত্য রক্ষার্থে আজ আমাকে এই পর্যন্ত পরিস্থিতি পৌঁছাতে হলো, আমি আর স্ত্রী আমার ছেলে সবাইকে আমি হারিয়েছি। এবং দেখতে দেখতে সেই মুহূর্তে তখন বললেন, শোনো, আজ থেকে অষ্ট দিবস পরে এক মহান তিথি, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে annada ekadashi, এই তিথি তুমি যদি পালন করো, মনে রাখো তোমার সমস্ত দুঃখের অবসান হবে। ঠিক আজ তিনি অত্যন্ত নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে ekadashi পালন করলেন এবং পালন করার পরেই সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে তিনি ফিরে পেলেন, তার মৃত পুত্রকে পর্যন্ত জীবিত হয়ে গেল। স্বর্গের থেকে দেবতারা এসে তাকে পুষ্পবৃষ্টি করলেন, দুন্দুবি বাজতে থাকতেন আর সবাইকে উদ্যত, হে রাজা হরিশ্চন্দ্র, সত্যের জন্য তুমি আজ ত্রিজগতে অমর হয়ে থাকলে এবং সত্যকে রক্ষা করার জন্য একজনকে কতটা কঠোর থেকে কঠোরটা পরিস্থিতির ভিতরে পৌঁছাতে হবে, সেটা আজ আমরা এই ekadashi তিথি থেকে আমরা শিক্ষাপ্রাপ্ত হই। সেই জন্য যারা মনুষ্য জীবন পেয়েছে, দুর্লভ মনুষ্য জন্ম তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, এর থেকে কোটি কোটি সৌভাগ্য যারা ভগবত ভক্তের দর্শন পান। তো সেজন্য ভগবান কৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে, যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন তিনি আমার প্রতি চির ভক্তি লাভ করবেন এবং অবশেষে তিনি তদ্ধাম আমার ধামে তিনি গমন করবেন। আর শুধু যদি এই ব্রত মাহাত্ম্যকেও শ্রবণ করে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।